তো বাজে এখন অলমোস্ট কটা, তিনটে কুড়ি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, আর আস্তে আস্তে সবাই রেডি হচ্ছে। এই তো দেখতে দেখতে একটা দিন, এই তো দেখতে দেখতে শেষ দুটো দিন, এখন বাড়ি যাওয়ার পালা। এই হচ্ছে ব্যাপার। আর ওই যে এই এই যে এমন করলে কিন্তু নিয়ে যাবো না। ওঠো ওপর ওঠো, মুজোটা নষ্ট হচ্ছে কিন্তু, মুজোটা কিন্তু নোংরা হচ্ছে। নিশা এই দেখ,
মাম্মা এইদিকে আসো কিন্তু, নিয়ে যাবো না কিন্তু তাহলে।
নিয়ে যাবো যাবো যাবো।
তাহলে আসো
আছি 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 পড়েছে ওরকম বেকা
আসো তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি। কে কে বলেছে? কে এটা? প্যাকাকে ওঠাও, প্যাকা ব্যথা পাচ্ছে। ওঠো ওঠো, আসো আসো আসো, রেডি হবে রেডি হবে। হ্যাঁ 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 ড্রেস পরাবো।
কিন্তু দেয়
নিশাকে বলো ড্রেস পরিয়ে দিতে যাও, বলো।
নিশা খাইও ও টেনে যাচ্ছি, টেনে টেনে
হুম,
ট্রেনে যাচ্ছি।
ট্রেনে? ট্রেনে কোথায় যাচ্ছ?
হ্যাঁ
ট্রেনে না তো ট্রেনে,
টেনে
ট্রেনে না, ও সরি ট্রেনে, ট্রেনে না।
টেনে না
হুম।
তো যাই হোক, এখন রেডি ফেডি চলছে সবার। তো বেরোনোর সময় ফোন করবো। আরে ভগবান, বেরোনোর সময় বলে ফোন করুন বলে আমি যেটা বলছিলাম, বেরোনোর সময় দিদির ওখানে যাবো, গিয়ে গোপালকে নেবো, যেটার জন্য আসা। গোপালকে আজকে নিয়েই যাব, গোপালকে নিয়ে তারপর আমরা স্টেশন যাব। তো এই যে আমি বেরিয়েছি আগে আগে, মা ওরা এখানে রেডি হচ্ছে, আর আমি দিদির ওখানে যাচ্ছি, গোপালটাকে রেডি টেডি করাই। ওখানে গিয়ে মা ওরা নিচে নামলেই ফোন করবে, বেরিয়ে যাবো। চলো। এই হলো আমাদের পাড়া, এই যে। তো এই যে দিদির বাড়িতে আসলাম অনেকক্ষণ আগেই, গোপালকে রেডি করে দিয়েছি। এই যে গোপাল এখানে ছিল, এই যে দুটোর সাথে দেখো কিভাবে আসছে। এই যে এই জায়গাটা ছিল, খালি হয়ে গেছে এখন, আবার আসবে, ঠিক আছে, তোমরা কষ্ট পেও না, আবার আসবে। আর এই যে এখানে হলো আমার কপু, রেডি বাড়িতে যাওয়ার জন্য। আরেকটা সেম অবস্থা, বাড়িতে সেম, এই বাড়িতে সেম। এই যে খাচ্ছ না কেন? তাড়াতাড়ি খেয়ে নাও। যাবে আগরতলা যাবে তুমি? যাবে? চলো চলো। তো এই যে আমরা এসে পড়েছি অলরেডি, বসেও গেছি ট্রেনে। আর এই যে গপু, আর এই যে মা এসে এসেই আগে ওকে একটা চকলেট কিনে দিয়েছি, কারণ মনটা তো খারাপ, দুজনকে ছেড়ে এসছে। চলো বাড়িতে এবার।
চলো। হুম, গো বড় মাসি বাড়ি থেকে ঘুরেছো, কত লাগছে। আবার এসো,
খাচ্ছি।
বলো আবার এসো।
তুমি খাবি খাবে না। বুতু
খাবে না
গোপাল, গোপুকে বলো চিপস খাবে কিনা।
গপু, খাবে না গপু, গপু
খাবে বিস্কুট খাচ্ছ?
খাও, খাচ্ছে।
হ্যাঁ
তোমাকে বাড়িতে গিয়ে দেবে এটা। হ্যাঁ গোপাল খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ ওই মনে খাচ্ছি।
হুম, উদয়পুর পর্যন্ত আসলাম, ক্রসিং এ দাঁড়িয়ে আছে। এখন ওই আগরতলা থেকে যে ট্রেনটা আসছে ওইটার জন্য ওয়েট করছি। ওইটা যখন সাবরুমের দিকে যাবে দেন এই ট্রেনটা ছাড়বে। বাজে এখন সাতটা পঞ্চাশ। ফাইনালি দু মিনিট আগে জাস্ট বাড়িতে ঢুকলাম। এই যে এখন ড্রেসও চেঞ্জ করিনি, এখানে গোপালকে এনে রাখলাম। আমি এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে গোপালকে খাবার দেবো, খাবার দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। ওর অনেক আজকে জার্নি হয়েছে, আমার তো বলে লাভই নেই, মানে দুজনেই প্রচণ্ড মানে টায়ার্ড আমরা। দীপন গেছে মনকে আনতে টিউশনে, তো যাই হোক ফ্রেশ হই, ফ্রেশ হয়ে ঘুম পাড়ে আগে।
রাত্র বাজে এখন প্রায় পৌনে এগারোটার মতো। তো তখন দীপনকে বলেছিলাম রোল আনার কথা, তো রোল এনেছে, ও খেয়েছি, ও খেয়ে পেটের ঢাম হয়ে আছে। তো ভাবলাম কি না একটু ভাত খেয়ে নিই, নাহলে গ্যাস গ্যাস ভাব হয়ে যাবে। তো হালকা একটু ভাত নিয়ে এলাম। তো এখানে তরকারি আছে, এই যে কালকে হয়তো কালকে নিয়ে এনেছিলাম চিকেনটা, চিকেনটা কালকে ছিল একটু, একটা পিস লেগ পিস আছে। এখানে হলো গিয়ে মোচার তরকারি, একটু ডাল, আর এখানে শুটকির চাটনি। এই যে আমি একটু জাস্ট ভাত নিয়ে এখন এটাই খাবো। ব্লগটা বেশি বড় করছি না, অনেক রাত হয়ে গেছে আর আমি প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড, মানে বলার মতো নেই। এখানে বিছানায় পড়লেই ঘুমিয়ে যাবো এমন অবস্থা। এনিওয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর যারা যারা এখন পর্যন্ত পেজটা ফলো করেনি অবশ্যই পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।